আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে রমজান মোবারক। রমজান মাস মানে আত্মশুদ্ধি, সংযম আর ইবাদতের মাস। সারাদিন রোজা রাখার পর ইফতারের মুহূর্তটা যেন এক অন্যরকম আনন্দ নিয়ে আসে, আর সে আনন্দের পিছনে সবচেয়ে বড় ভূমিকা থাকে আমাদের মায়েরা, বোনরা এবং পরিবারের নারীরা। কষ্ট করে ইফতার রেডি করে যে আনন্দটা পায় সবাই একসাথে বসে খাওয়ার, সেটা অন্যরকম আনন্দ এবং তৃপ্তি। সেই সাথে আমি আজকে অল্প পরিমাণে রোল রেডি করে নেব। রোলের ব্যাটার তৈরি করে নিচ্ছি ময়দা দিয়ে। রুটি বেলার ঝামেলা চাইতে এভাবে যদি ব্যাটারগুলো ইজিভাবে রেডি করা হয় তাহলে ঝটপটভাবে রোল বানাতে পারে। আমি একদম পাতলাভাবে ব্যাটার তৈরি করে নিচ্ছি ময়দা দিয়ে। হালকা পরিমাণে চিনি দিয়েছি যেন রুটিগুলো খেতে ভালো লাগে। ব্যাটার একদম পাতলাও না গাঢ়ও না, এভাবে রেডি করেছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ। দেখতে রুটিগুলো মাশাআল্লাহ একদম বেলার মতো হয়েছে, গোল গোল। সে সাথে অনেকগুলো রেডি করে নিয়েছি। চিকেনের পোরগুলোও আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছি যেন বানার সময় ঝামেলা না হয়। সে সাথে ময়দার ব্যাটারটাও রেডি করেছি, রুটি সিল করার সময় লাগিয়ে দিব। রুটির মাঝখানে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে ব্যাটার রেডি করে নিয়েছি। একে একে রুটিগুলো এভাবে রোল বানিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি অনেকগুলো রোল বানিয়ে নিয়েছি একদম ইজিভাবে। যেহেতু বাসায় ছোটো বাচ্চা আছে, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করতে হয়। বাচ্চা যে সময় ঘুমিয়ে থাকে ওই সময় ইফতারগুলো রেডি করে রাখি, সেজন্য আগে থেকে ফ্রোজেন খাবারগুলো রেডি করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে দেখতে অনেকগুলো রোল রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। একটু শক্ত হয়ে আসলে তারপর নিয়ে জিপলক ব্যাগের মধ্যে ভরে রাখবো। সেই সাথে অনেকগুলো চিকেনের ইফতারের আইটেম রেডি করে নিব। চিকেনগুলোকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি কেএফসি স্টাইলে বানানোর জন্য। এখন শুধু শুধু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। বেশি কিছু লাগে না, ঘরের মধ্যে যেসব মশলা আছে ওগুলো দিয়ে বানাতে পারবেন, যেমন আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সে সাথে লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সয়া সস, চিলি সস, লেবু রস। লেবু রস না থাকলে হোয়াইট ভিনেগার দিলেও হয়। এগুলো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। মেখে ঘন্টা খানেকের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন যদি সাথে সাথে বানাতে চান। আর যদি ফ্রোজেন করতে চান তাহলে এভাবে ফ্রিজে কন্টেনার ভরে বক্স ভরে রেখে দিলে হয়। আসলে ইফতারের মুহূর্তটা যেন এক অন্যরকম আনন্দ নিয়ে আসে, আর সে আনন্দের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে আমার মায়েরা। সেজন্য ইফতার তৈরির সময় যে বিশাল আয়োজন চলে, তেলে ভাজা শব্দ, খেজুরের পানির ব্যবস্থা, শরবত, সব মিলিয়ে যেন এক যুদ্ধ। কখনো লবণের পরিমাণ বেশি হয়ে যায়, কখনো কম হয়ে যায়, কারণ রোজা রেখে যে কোনো কিছু তো টেস্ট করতে পারে না সেজন্য। সে সাথে এগুলা চিকেন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি চিকেন ফ্রাই বানানোর জন্য, ঝাল ঝাল করে।
সেম প্রসেসে চিকেন ফ্রাইগুলোও রেডি করে রেখে দিতে পারেন বক্স ভরে। সয়া সস, চিলি সস, মরিচের গুঁড়া, যেহেতু ঝাল ঝাল করে বানাবো। আসলে এই কাজগুলো যদি রমজানের আগে করা হয় না, রমজান মাসে ইবাদত বেশি সুযোগ হয়, বেশি বেশি আবাদত করতে পারে, নামাজ, কোরআন তেলাওয়াত, তখন কাজের আর টেনশনটা থাকে না ইফতারে কী বানাবো, যেহেতু আগে থেকে প্রিপারেশন নেওয়া হয়েছে। একে একে চিকেন ফ্রাই রেডি হয়ে গেছে, সে সাথে চিকেন ফিঙ্গার ফ্রাইগুলো রেডি করে নেব। এটা হচ্ছে মুরগির বুকের মাংস, সলিড মাংস যেটা, সেটাকে আমি চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি চিকেন ফিঙ্গার ফ্রাই বানানোর জন্য। এটা আসলে খেতে অনেক মজা, বাচ্চারাও অনেক পছন্দ করে খায়। আসলে মজার বিষয় হলো অনেক সময় ইফতারে সবাই যা যার পছন্দের আইটেম খুঁজতে থাকে, যেহেতু কেউ ছোলা, কেউ বেগুনি, কেউ চিকেন ফ্রাই বা চিকেন ফিঙ্গার ফ্রাই এরকমই। যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, ছোলাটা কম চলে, বিভিন্ন ইফতারে একদিনে একটা বানাতে হয়, সেজন্য আমি অল্প অল্প করে বিভিন্ন আইটেম করে রাখছি চিকেনের। ম্যারিনেট করা হয়ে গেছে চিকেন ফিঙ্গার ফ্রাইগুলো। প্লেটে ডিম ভেঙে নিয়েছি, সে সাথে নিয়েছি ব্রেড গাম। এখন প্রথমে ডিমে দিয়ে দিব, ওখান থেকে উল্টিয়ে পাল্টিয়ে ব্রেড গামে দিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যেন ব্রেড গাম লাগিয়ে নেয় চারিদিকে, দেখতেও সুন্দর, খেতেও অনেক টেস্ট হয়। একে একে আমার চিকেন ফিঙ্গার ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ঘন্টা খানিকের জন্য। সেই সাথে এটা হচ্ছে চিকেনের বুকের মাংস, পাতলা পাতলা স্লাইড করে কেটে নিয়েছি চিকেন চপ বানানোর জন্য। যেহেতু ইফতারি আইটেমে একদিনে একটা খেতে চাই বাচ্চারা, এগুলাকে কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে নিয়েছি। এখন শুধু ম্যারিনেট করে নেব। চাইলে রমজানের আগে সব কিছু এভাবে প্রিপারেশন করে রেখে দিতে পারেন, যেন রমজানের সময় একটু কষ্ট কম হয়, আনন্দের সাথে ইফতার করতে পারে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।